বছর তো আন্দোলন করে আমাদের বোনাস নিতে হয়, বেতন নিতে হয়, এবার কোনোটাই করা হয় নাই, কারণ আমাদের পনেরো দিন আগে বোনাস দেওয়া হয়েছে আর বেতনটা ইনশাল্লাহ সামনে দিয়ে দিবে, কাল একদিন দুদিন পরে বেতন দিয়ে দিবে আমাদের। সে বেতন দিয়ে আমরা ফ্যামিলি নিয়ে অনেক ভালো থাকবো, ভালোভাবে ঈদ ঈদ উদযাপন করব, কোনো ঝামেলা নাই। অন্যান্য বছর তো আপনারা হরতাল, আন্দোলন, ভাঙচুর সব কিছুই হয়, এবার তো কোনো কিছুই হয় নাই, কারণ আগে আগে সব টাকা দিয়ে দিছে।
এখন বেতন দুই একদিনের ভিতর দিয়ে দেবে, ভালোভাবে বাড়িতে যাব আশা করি, যানজট পাবো না রাস্তাঘাটে, সুন্দরভাবে বাড়িতে যাবো, পৌঁছাবো, বাড়ির থেকে এসে আবার যেন সুন্দরভাবে ডিউটি করতে পারি।
ঈদ বোনাসটা আমরা গত বছরের তুলনায় প্রত্যেক বছর যা পাই তার থেকে আরও দশ দিন আগে পেয়েছি। এতে আমাদের অনেক সুবিধা হয়েছে, নিজেদের ফ্যামিলির জন্য, নিজের জন্য কেনাকাটা এবং দেশে কিছু টাকা পয়সা পাঠানোর জন্য অনেক সাহায্য হয়েছে আমাদের। কারণ সামনে কুরবানি, এতে বোনাসটা অগ্রিম পাওয়াতে আমাদের অনেক উপকার হয়ে গেছে।
আর আমাদের বোনাস দিয়ে দিছে তো, আগে দিয়ে দিছে, ঈদের বাইশ তারিখ তেইশ তারিখের দিকে বোনাস দিয়ে দিছে আমাদের, মোটামুটি সুবিধা আছে তো।
এবার অনেক আগে থেকে শ্রম দপ্তর, অধিদপ্তর থেকে এবং বিজিএমইএ সব জায়গা থেকে বলা হয়েছে যে চার পাঁচ তারিখের মধ্যে এই প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাবে। এটা সরকার থেকেই অনেক আগে থেকেই ছুটির প্রজ্ঞাপন জারি করেছে এবং আমাদেরও যে আমাদের গার্মেন্টসের যেভাবে ছুটি হয় সেই কথাগুলো আমরা শ্রম অধিদপ্তর বা এদের থেকে আমরা আসলে পেয়েছি নোটিশ। সো আমরা মনে করি যে চার পাঁচ তারিখে যে অধিকাংশ প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে, এটা অনেক আগে থেকে এক্সপেক্টেড। এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমাদের কথা হয়েছে, তারাও বলেছে যে তারা প্রিপারেশন নিচ্ছে যাতে যানজট না হয়। আমরা মনে করি যে খুশি মনে শ্রমিকরা বাড়ি চলে যেতে পারবে। যানজট কিছু হবেই, যেহেতু গরুর সময় বা হাট বসে কোরবানি ঈদের সময়। সো আমরা মনে করি সেটা সহনীয়, আশা করব আইন শৃঙ্খলা বাহিনী সেটা সুন্দরভাবে দেখবে, সহনীয় পর্যায়ে থাকবে।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
আর যেটা বলেছেন যে শ্রমিকের বেতন বোনাস আমরা খুবই কম, আমরা অত্যন্ত আনন্দিত, আল্লাহ তাআলার রহমতে খুবই কম দেখছি যে কোনো প্রতিষ্ঠানে যে ভাঙচুর হচ্ছে এই হচ্ছে এরকম আসলে খুবই হাতে গোনা আমরা দেখতে পাচ্ছি, তেমন আন্দোলন বা ই দেখিনি। সো আমরা মনে করি যে সরকারের পক্ষ থেকে যদি আমাদের প্রতি সহযোগিতা থাকে, আমাদের উদ্যোক্তা ভাই বোনেরা, আমরা পোশাক শিল্পের মালিকরা, আমরা সবাই সক্ষমতা অর্জন করবো আরও বেশি, সেটা সরকারের সাপোর্ট লাগবে, পলিসি সাপোর্ট সহ সবার। সো আমরা এই পরিস্থিতিতেও আমরা যে বেতন বোনাসগুলো ইনশাআল্লাহ দিতে পারছি এবং আমরা মনে করি চার পাঁচ তারিখের মধ্যেই প্রায় ম্যাক্সিমাম সব একশো পার্সেন্টই দিয়ে দিতে পারবে।